দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি মানুষ কতটুকু নিষ্ঠুর হলে এই কাজটা করতে পারে। আসেন ভাই, একটু দেখান, এদিকে আসেন। বাচ্চাটা অতটুকু দেখানোর দরকার নাই। একটা নবজাতক বাচ্চাকে দেখেন কিভাবে মেরে রেখে এখানে ফালিয়ে রাখছে। অনেক লোকজনই দেখতেছে, ঠিক আছে। আর তুমি বাচ্চাটা অতটুকু দেখাও না, ফেসবুক প্ল্যাটফর্ম থেকে নিষেধ, ঠিক আছে। তোমরা এদিকে আসো, আমরা এর কাছে জিগাই যে আসলে এই কাজগুলো যে করছে, এই কাজগুলোকে আসলে ঠিক করছে কিনা। এদিকে আসো। এই ভাই, এই যে আপনার কাজগুলা করছে, এই কাজগুলা কি, আর কাছের দিকে ধরো, কাছের দিকে ধরো, ক্লোজে ধরো, কাজটা কি ঠিক করা হয়েছে বলেন দেখি।
ভাই, এটা তো মানুষের কোনো কাজের মধ্যেই পড়ে না। মানুষ এতটা নিষ্ঠুর হইলে এই কাজটা করতে পারে, এটা আসলে মানুষের বিবেকের বাইরে চলে যাওয়ার পরে এই কাজটা করছে। যে করছে, আমি কই যে আইনের আওতায় তাকে শাস্তি দেওয়া হোক।
শুনছি গত বছর আগের বছর বলে এরকম একটা কাজ হয়েছে, ঠিক আছে।
যে আমরাও শুনছিলাম যে এই জায়গাতে এরকম একটা ঘটনা ঘটছে, আর যে ব্যক্তি করছে একই ব্যক্তি এই দুইটা কাছে একই সাথে করছে।
আসলে এরা মনে করেন।
তা আমরা চাই যে এই কাজটা করছে এই মেয়েটার সাথে আর ওই মেয়েটা সহ এদেরকে শাস্তির আওতায় নেওয়া হোক, আইনের আওতায় নিয়ে তাদেরকে শাস্তির ব্যবস্থা করা হোক।
আর দর্শক, এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার দিবেন, যেন মানুষের নজরে আসে বা মানুষের দেখে এটা আসলে একটা কিছু করতে পারে, ঠিক আছে। আসলে এই কাজগুলো যে আমরা এই কাজের থেকে যেন বাইরে থাকতে পারি। দেখেন অনেক লোকজনই দেখতেছে, ঠিক আছে। আর সকালে অনেক লোক ভিড়াভিড়ি করছে, দেখছে গেছে গা, আমরা এর মধ্যে দেখছি, তারপর আমরা ভিডিও করলাম। আপনারা প্রচুর পরিমাণে ভিডিওটা শেয়ার করে দিবেন।